হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটু তাড়াহুড়া করে বাহিরে যাচ্ছি। এই যে আমি একটা রিক্সা নিয়ে নিলাম, আর এখন আমি খিলগাঁও যাচ্ছি একটা দরকারে। আমি খিলগাঁও পৌঁছে গিয়েছি আর এখন অপেক্ষা করছি আপনাদের ভাইয়ার জন্য। আমাদের একটু জরুরি কাজ আছে, তাই আপনাদের ভাইয়া অফিস থেকে আসবে আর আমি এই যে বাসা থেকে এসে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের ভিতর আপনাদের ভাইয়াও পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমি আগেই পৌঁছে গিয়েছি, তাই ওয়েট করছি তার জন্য। ফাইনালি আপনাদের ভাইয়া চলে এসেছে আর আমরা এখন একটু মিঠাইতে বসবো। আমরা নিচতলা থেকে এখন একটু উপরতলায় চলে এসেছি, ভাবছি একটু উপরেই বসি। আমরা একজনের জন্য ওয়েট করছি, সে আসবে। আমি একটু বসে আছি, আপনাদের ভাইয়া কিছু কাগজ ফটোকপি করতে গিয়েছে, তাই এখন একা একা বসে আছি আমি। এখান থেকে একটু আগে ট্রেন যাচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। এর ভিতরে আপনাদের ভাইয়াও চলে এসেছে, কিন্তু যার জন্য অপেক্ষা করছি সে এখনো আসেনি। ভারী কিছু খাবো না, কারণ লাঞ্চ তো করেই এসেছি। না, এত ভারী কিছু খাবো না, হালকা পাতলা কিছু একটা। আমরা খাবার অর্ডার করেছিলাম আর এই যে ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। তো এই যে এখন আমি আর আপনার ভাইয়া একটু হালকা নাস্তা করে নিচ্ছি। আর এটা আমাদের গেস্টদের জন্য রেখেছি, আমাদের একজন গেস্ট আসবে তার জন্য। আমরা অবশ্য লাঞ্চ করেই এসেছি, সেই জন্য হালকা পাতলা কিছু নিলাম, না হলে লাঞ্চই করতাম। এই যে আমার কাজ শেষ করে এখন রিক্সা নিয়ে বাচ্চাদের জন্য কিছু খাবার পার্সেল নিয়ে এখন আমি চলে যাচ্ছি বাসায়, আর আপনার ভাইয়া চলে গেছে অফিসে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে বাচ্চাদেরকে কার কাছে রেখে এসেছি। আমি মূলত বাচ্চাদেরকে কামিনীর কাছে রেখে এসেছি। কামিনী মাত্র খুলনা থেকে বাসায় ঢুকেছে আর আমি একেবারে রেডি হয়েছিলাম, ও বাসায় ঢুকেছে আর আমিও বাইরে বের হয়ে চলে এসেছি। তো এই যে এখন বাসায় যাচ্ছি। সো আমি ফাইনালি বাসায় চলে এসেছি। আর এই যে কামিনী আর আরাসের জন্য হানি চিকেন নিয়ে এসেছি, আমরা যেটা খেয়েছি সেটা। ও এখানে কস্টিপ দেওয়া, এটা খুলতে হবে। তো আমি এখন রেস্ট নিব, তারপর রান্না বান্না করব।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আশা করি সবাই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে একটি ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।